কি গো? এই ওই তো কইছিলাম দুর্গা পূজা আইছে, শপিং করতাম যামু টাউন, কোন টিয়া টুয়া দিও।
কিটা দুর্গা পূজা আইলে কি নতুন ড্রেস? প্রত্যেকবার কি পূজা আইলে নতুন ড্রেস আনার কোনো কথা আছে নি? অত ট্যাটুয়া নাই আমার কাছে, মাথা মাথা খারাপ করে না কইলাম, মনে করলাম মাথা খারাপ হইলে কইলাম রাওডা রাওডা করলে যাওডার কাম।
বেশি কথা কইও না।
তোমারে কইছি যাও বাপের বাড়িতে গিয়া সিরা টেহা আনো, আইনা সিরা ড্রেস কিনো, যাও ভাগো।
বাপের বাড়িতে কি লিগে গেছে টেহা আনতাম, তুমি কি আমার বাপের কয়েক লাখ টাকা জমা দিয়ে রাখছো না কিতা?
বাপের বাড়িতে যদি টেহা তোমারে না দে তইলে কিতা করবা জানো? কইবা তোমার লাগে ড্রেস কিনা দিত, যদি ড্রেস যদি তোমারে কিনা দে তইলে কইবা আমার লাগে এক দুই জোড়া আছে ড্রেস যদি আমার লাগে দয়া কইরা পাঠাই দিত।
আবার দয়া করে তোমার লাগে ড্রেস পাঠাই তো, এক তো আমার কিনা দিত, আবার তোমার দয়া করে পাঠাই তো, তুমি কেমন তোর বেলাইছে তুমি? হ্যাঁ
আমি বেলাইজা মানুষ, বেলাইজা মানুষ হই। ওখানে কইলাম রাউডা করাই না, রাউডা করাইলে কইলাম দাউডার কাম কইলাম, কইয়া দিলাম, কইলাম শিমুল্লার মা। ওখানে কইলাম যাও আমার কাছে টেহা টোয়া নাই, ড্রেস ডুস গিয়া নিজে টেহা ইনকাম কইরা গিয়া কিনো যাও। ওখানে কইলাম রাও করাইও না, যাও ভাগো।
বাবু আমার দুর্গা পূজা ড্রেস কিনা দিতে না।
তোরে দুর্গা পূজার ড্রেস, ও একটা কাজ কর, তোর আমি টেহা টোয়া নাই ওখানে বাবুরে তোর দুর্গা পূজার ড্রেস কিনে দিতাম পারতাম না, তোর মায়ের ছায়াটা ফিরে সেরা দুর্গা পূজার রিদিক কালাইস, ঠিক আছে?
কেমন তোর যে চলে জামাই পাইছি একটা। চল বাবু চল, তোর দাদু ড্রেস কিনা দিব, তোর বাবা কিনা দিত না আর।
চলো দাদু দাদু দাদু,
হ্যাঁ কিতা ক?
বাবু বলে তুমি ড্রেস কিনা দিত না, তুমি আমার এক জোড়া ড্রেস কিনা দিতে পারবা নি?
ড্রেস তো কিনা দেমু, নে ফুটকিটা দারুণ ধরা। এই তোরে কইছি বিড়ির ফুটকি রাখুন ধরা, যে আমার ফুটকি না তো বিড়ি ফুটকি ধরা।
আমার বিড়ি হয় না দি ধরে দি অনেক ড্রেস না দিতে পারবা নি এনেকো।
তোরে তো ড্রেস আইন না তো আমার অনেক ইচ্ছা, বুঝছিস নি? অনেক কিতা করুম নাতি, তুই তো আমারে দিবি বাতি। ওখানে দেখ আমার কাছেও টেয়া পয়সা নাই, মদ খাইতে খাইতে মদের দোকানও বাকি দিতে দিতে কোনো আর করার নাই। দেখ চশমাটা ডুলে আছে, আঙ্গুল দিলে চুয়ের ভিতরে জায়গা, বুঝছিস নি? কিতা করুম, আমার এত বড় একটা রোগ হয়ে রয়েছে, ডাক্তার দেওয়ানোর মতো দেয়া নাই, যে বড় রোগ হয়ে রয়েছে নাতি, তুই যদি জানোস আমার কলজাটা বাইটে যা।
লুটু হয়েছে কি এটা কাকু?
রোগটার কথা কিতা কমু, যে বড় রোগ রে, আমার কাশি দিলে ফুটকিটা মাথায় আর কিতা কমু, বাদে বাদে লুঙ্গিটা পর্যন্ত বড় বড় ডুলা করে লাইছি। অনেকটা কাজ করিস, তোরে তো আমি আর কিছু দিয়ে আসতাম না। ওরে তুই শাইনার মার কাছে যাইস, লুঙ্গিটা লয়ে এসে না গিয়ে সেটা কবিটা তালি দিয়া সেলাই দিত, এবার সেলাই দিলে এরপরে এটা পরে সেটা তুই দুর্গা পূজা ভিড়াই পড়িস। এর বেশি আমার দেওয়ানোর মতো কোনো সাধ্য নাই।
তোমার লুঙ্গি বিন্দানি আমি বুঝাত করো, তোমার মেসটা একটু দাও দোনা একটু ইলুকু তো তোমার বাঁচানোর রাস্তা নাই, মেসটা দিয়ে তোমার একবার বুঝা লাই।
কেন? হ্যাঁ আমার আগুন ফিরা লাগবি নাকি? বাড়ি থেকে চালাই আমার ল শালার জাত।